এটা কিন্তু আমাদের প্রিয় সুহেদ ভাই, সুহেদ ভাইয়ের ওয়াইফ সুলতানা আপু এই ভ্যানটা উপহার দিছে। ওনারা কিন্তু অনেক ভালো ভালো কাজ আমাদের মাধ্যমে করায়। আর এটা সম্পূর্ণ ইয়ে করছে এই যে আমাদের লতিফ ভাই, এই লতিফ ভাইয়ের কাছে এই টাকা পাঠাইছিল, এই ভাই কিন্তু সব ব্যবস্থাটা করছে এটার। এই যে চাচার কিন্তু ভ্যান যেটা হারায় গেছিল সেটা তো আর আমরা ফেরত ফেরত দিতে পারি না, এটা আমাদের সুলতানা আপু উপহার দিছে তার মায়ের নামে। চাচা, এই ভ্যানটা যে আপু উপহার দিছে তার মার জন্য দোয়া চাইছে এবং তার পরিবারের জন্য দোয়া করবেন।
হ্যাঁ। হ্যাঁ, করবো, সবার জন্য দোয়া করবো।
হ্যাঁ, নামাজ কালাম পড়ে সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, সবার জন্য নামাজ করবো না, তাদের জন্য দোয়া করবো।
ভাই লতিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এই পরিশ্রমটা করলেন।
আপনাকে এবং যে আসলে এনাকে এত বড় একটা সাহায্য করছে তাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এলাকায় যে প্রত্যেকটা মানুষই কিন্তু আমাদের এলাকারই, চাচা এলাকারই, তো প্রত্যেকটা মানুষই তার প্রতি কৃতজ্ঞ থাকবে। আর আরেকটা কথা বলি যে 17 তারিখ যখন ওনার ভ্যানটা চুরি হয় দুপুর নাগাদ, আমি নামাজ শেষ করে আসার পরে দেখি উনি খুব কান্নাকাটি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এতটাই অবস্থা খারাপ, এতটাই অবস্থা খারাপ যে ওই সময় আসলে মানে বুকটা ফেটে যায় কান্নায়।
ওই বিষয়টা দেখছি আমিও। হ্যাঁ
তখন তাৎক্ষণিক আমার পকেট মোবাইল থেকে আমি একটা ভিডিও আপলোড করি, আপনার নজরে আসে।
হ্যাঁ, ওই ভিডিওটা কিন্তু আমার সে আপু দেখছে।
হ্যাঁ হ্যাঁ, নজরে আসে, নজর থেকে আজকে এই যে সহযোগিতা এই চাচার আসলে প্রয়োজন ছিল।
হ্যাঁ, যে আপু দিছে ভ্যানটা ওই আপু কিন্তু দেখছে।
আজকে দেখেন উনি কিন্তু আসলে অবাক হয়ে গেছে, আর অবাকের কারণে উনি যে হাসবে সেটা নেই, সেটা নেই কিন্তু উনি যে মানুষ যে আনন্দেতে হাসবে সে হাসাটা কিন্তু ওনার মধ্যে নাই।
মানে হ্যাঁ, একদম অবাক হয়ে গেছে যে কি হলো না হলো।
এই এক সপ্তাহ ধরে ওনার ভিতর যে কী গেছে এটা আমি জানি। আমাকে যখন দেখা হয় তখন খালি কান্দে দেয় যে কিছু কি হবে আমার জন্য, আসলে আমি কিস্তির লোনও দিতে, কিস্তিও দিতে পারতেছি না, ওইদিকে আবার খেতেও পারতেছি না। যাই হোক, যে এই গিফটটা ওনাকে দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরাও নামাজ পড়ে তার জন্য দোয়া করবো। চাচা আপনিও দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, করবো, সবার জন্য দোয়া করবো।
ওনারা কিন্তু যে শুধু এই ভ্যানটা দিছে তা না, হ্যাঁ, ওই আপু ওনার মার নামে দুইটা ঘর দিছে, দুইটা পরিবারের জন্য দুইটা ঘর দিছে, দুইটা টিউবওয়েল দিছে, আরও কয়েকটা পরিবারে বাজার দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে অনেক ভালো ভালো কাজ করায়। আর আর যে ভাই, মানে যে ভাইয়ের ওয়াইফ, যে সুহেদ ভাই, সুহেদ ভাইয়ের কথা তো মানে বলে শেষ করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি মনে হয় কয়েকশো পরিবারে বাজার দিছে, কয়েকশো পরিবারে এরকম ব্যবসার ব্যবস্থা করে দিছে, যার যেটা নাই সেটা ইয়ে করে দিছে। মানে সেটা বলে শেষ করা যাবে না, এত ভালো ভালো কাজ করায়। তাদের জন্য আমরা মন থেকে দোয়া করি, আপনারা দোয়া করবেন। আর আমাদের এই ভালো কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। তো এই চাচার ভ্যান কেনার পরে অবশিষ্ট আরও 3000 টাকা ছিল, সেই টাকাটাও এই যে বুঝাই দিয়ে যাইতেছি। 1 2 3। চাচা, এই যে 3000 টাকা আছে, এটা দিয়ে আপনি বাজারঘাট করবেন, হ্যাঁ?
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে।
যদি নিজের ওষুধপালা লাগে সেটাও কিনবেন।
ওষুধ কিনতে হবে, ওষুধ কিনতে হবে, ওষুধ কিনতে হবে, বাজার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে এই কয়দিনের টেনশনে কিন্তু ওনার অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে, যে ভ্যান হারাই গেছে, কিভাবে কি করবে। এই ভ্যানটা চালায় কিন্তু তার সংসারটা চলতো, সেই ভ্যানটাই হারাই গেছে। মানে কিছু মানে কি বলবো, খারাপ মানুষ ওনারে ভুলভাল বুঝায় ভাড়ার কথা বলে নিয়ে ভ্যানটা নিয়ে চলে গেছে। আর পরবর্তীতে আর খুঁজে পায় না, তাদেরও খুঁজে পায় না, ভ্যানও খুঁজে পায় না।